হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? সবাই একটু আসো। তো তোমাদের সাথে প্রথম লাইভ আজকে আমি বেসিক্যালি তোমাদেরকে পড়াবো না, আজকে আমি আসছি হচ্ছে তোমাদের সাথে কিছু কথা বলার জন্য। মেইনলি হচ্ছে বেশ কিছু ইস্যু নিয়ে কথা বলবো, যে আমাদের ক্লাসগুলা কিভাবে হবে, প্লাস হচ্ছে আমাদের সেই ক্লাসগুলা তোমরা কিভাবে করবা, সামনে উইকলি আছে, তো ওভারঅল সবকিছু নিয়েই আসলে আজকে আলোচনা করা হবে তোমাদের সাথে। তোমরা কি পড়াশোনা শুরু করছো কিনা, উদ্ভাসে ক্লাস শুরু করছো কিনা, কার কি অবস্থা? ওকে, তো তোমরা কমেন্ট করে জানাইও। বেসিক্যালি তোমাদের যদি কোনো কোয়েরিজ থাকে, প্রশ্ন থাকে, তোমরা কমেন্ট করে জানাবা। আর আমি আসলে বেসিক্যালি আজকে তোমাদেরকে বলতে আসতেছি যে আমরা আসলে কি পড়াবো, কিভাবে পড়াবো। তো তোমাদের যে উইকলি, হ্যাঁ, উইকলির জন্য তোমাদের যে সিলেবাস আছে, উইকলির সিলেবাসটা তোমাদের 14 তারিখ এবং 15 তারিখ, এই দুই তারিখে দুইটা লেকচারের মাধ্যমে শেষ করা হবে, ঠিক আছে? তোমাদের উইকলির সিলেবাস 14 তারিখ এবং 15 তারিখ, আরেকবার বলতেছি 14, 15 এই দুই দিনে কিন্তু উইকলির সিলেবাস শেষ করে দেওয়া হবে। আচ্ছা, এখন তোমাদের এবারে যে উইকলি আছে, এই উইকলিতে তোমার দেখবে একটা টাইপ আছে, সেটা হচ্ছে কিছু বিক্রিয়া আসবে এই উইকলিতে, ঠিক আছে? তো বিক্রিয়া আসবে, এই বিক্রিয়ার জন্য তোমাদের কিছু জিনিস পড়তে হয়। এখন কথা হচ্ছে তোমার বইতে অনেক বিক্রিয়া, ইনঅর্গানিকের বিক্রিয়া হচ্ছে অসংখ্য, এবং আমি গত বছর একটা ভিডিও আপলোড দিয়েছি রেকর্ড করে, প্রায় 6 ঘন্টার ভিডিও। কেন ইমাজিন, 6 ঘন্টা শুধুমাত্র কেবল বিক্রিয়া আর বিক্রিয়া। তো এগুলো ইনঅর্গানিকের বিক্রিয়া। এখন ইনঅর্গানিকের জিনিসগুলো একটু কঠিন, মানে অর্গানিকের বিক্রিয়া এত কঠিন না, ইনঅর্গানিকের বিক্রিয়া যতটা কঠিন, ঠিক আছে? তো তোমাদের এই ইনঅর্গানিকের বিক্রিয়া, হ্যাঁ, যারা যারা ভালো স্টুডেন্ট আছো, যাদের একদম টপ করার ইচ্ছা, যাদের একেবারে টপ করার ইচ্ছা, যারা টপ করতে চাও বুয়েটে, তারা শুধুমাত্র ইনঅর্গানিকের বিক্রিয়ার পুরো ক্লাসটা দেখবা, একদম যা আছে সব ক্লাসটা দেখবা, ঠিক আছে? আর যাদের ধরো যারা একদম মানে ইনঅর্গানিকের বিক্রিয়া নিয়ে যাদের প্যারা খাবার কি, এই সামনে উইকলিতে ইনঅর্গানিকের বিক্রিয়া আসবে, হ্যাঁ, এবং এই বিক্রিয়া ম্যাক্সিমাম তোমরা পারবা না, তো না পারলে কোনো অসুবিধা নাই। দেখবা মানে যারা অ্যাভারেজ স্টুডেন্ট আছো, তোমরা একটা জিনিস পড়ে ফেলবা, তোমাদের জন্য এই চ্যাপ্টারে কিছু জিনিস পড়বা যেটা আর্কাইভ থেকে তোমরা পড়ে ফেলবা। হ্যাঁ, কি কি পড়বা? প্রথম কথা হচ্ছে যে ভাইয়া ইনঅর্গানিকের বিক্রিয়ার মধ্যে গেলে দেখবা অক্সাইড নামে একটা টপিক আছে, অক্সাইড। এই অক্সাইডগুলো পড়ে ফেলবা, কে কি ধরনের অক্সাইড এবং হচ্ছে অক্সাইডের বিক্রিয়াগুলো কি, ঠিক আছে? অক্সাইড সবাই পড়ে ফেলবো, মানে অক্সাইড এবং অক্সাইডের বিক্রিয়া মাস্ট পড়তেই হবে আমাদের। ওকে, এটা গেল আমাদের উইকলি ওয়ানের জন্য, উদ্ভাসের প্রথম উইকলির জন্য ইনঅর্গানিকের বিক্রিয়ার অক্সাইডের পার্ট মাস্ট পড়তে হবে। আচ্ছা, দেন এগেইন অন্যান্য যে বিক্রিয়াগুলো আছে সেগুলা সবার পড়ার দরকার নাই, ঠিক আছে? আমি কয়েকটা টাইপ টাইপ করে করাইছিলাম, তো আমি কয়েকটা টাইপ তোমাদেরকে বলে দিব ইনঅর্গানিকের বিক্রিয়ার জন্য কোন কোন টাইপগুলো তোমরা রেকর্ডেড ক্লাস দেখবা, কোন কোন ক্লাসগুলো আর্কাইভ থেকে দেখে রাখবা, ঠিক আছে? আমি এটা তোমাদেরকে একটা পোস্ট করে দিয়ে দিব। হ্যাঁ, এটা কিন্তু সবার জন্য না। আগে একটা কথা বলে দিই, শোনো, ইনঅর্গানিকের যে বিক্রিয়া বুয়েট ভর্তি পরীক্ষাতে আসবে, সাপোজ মাঝে মাঝে আসে, তো তোমরা সবাই প্যারা খাও, আল্লাহ এইসব বিক্রিয়া তো পারি না, এগুলা কেমনে হয়েছে, কিভাবে হয়েছে, এটা না তোমার প্যারা খাওয়ার কোনো দরকার নাই। তুমি যখন পুরা তোমার কেমিস্ট্রি প্রিপারেশন শেষ হয়ে যাবে, যখন তুমি পরিমাণগত রসায়ন পড়বা আর অন্যান্য অধ্যায় পড়বা, তখন অটোমেটিক্যালি বাই ডিফল্ট তুমি 5টা কোশ্চেন যদি বুয়েটে আসে, 5টা বিক্রিয়া যদি আসে, তার মধ্যে 3টা বিক্রিয়া তুমি অ্যান্সার করতে পারবা। দেখবা একটা আসছে জারণ বিজারণ থেকে, একটা আসছে আয়ন শনাক্তকরণ থেকে, একটা আসছে অক্সাইড থেকে, এরকম 3টা বিক্রিয়া তুমি খুব ইজিলি অ্যান্সার করতে পারবা, ঠিক আছে? তাহলে বাকি থাকে 2টা বিক্রিয়া। এখন এই 2টা বিক্রিয়ার জন্য তোমরা অনেক বেশি প্যারা খাও, হ্যাঁ, আল্লাহ কই থেকে আসছে, কেমনে আসছে, এটা কিভাবে পারবো, কিভাবে পড়বো, এটা প্যারানোর দরকার নেই। ওই 2টা কোশ্চেন তোমার পারা লাগবে না, ওই 4 মার্ক তোমার পারার কোনো দরকার নেই। এই ইনঅর্গানিকের বিক্রিয়া বুয়েট বাদে আর কোথাও আসে না, বুয়েট বাদে আর কোথাও আসে না ইনঅর্গানিকের বিক্রিয়া, ঠিক আছে? যদি আসেও একদম কমনটা আসে, যেমন অসামঞ্জস্য বিক্রিয়া সব জায়গায় আসে, এগুলো খুবই কমন, এগুলো তুমি পরিমাণগত রসায়ন এমনিই শিখবা, ঠিক আছে? তো তোমরা যেটা করো, তোমরা হচ্ছে এই বিক্রিয়া নিয়ে পাগল হয়ে যাও এবং এই বিক্রিয়াগুলো পড়তে গিয়ে তোমাদের মাথার নিউরন অর্ধেক শেষ করে ফেলো। তো গত বছর আমি পুরোটা রেকর্ড করে দিয়ে দিছি এবং ওদেরকেও বলে দিছিলাম কিভাবে পড়তে হবে, তোমাদেরকেও বলে দিচ্ছি। ওইখান থেকে সব বিক্রিয়া যে তোমার পড়তে হবে it's not necessary, সব পড়া লাগবে না, শুধুমাত্র অক্সাইড এবং অক্সাইডের বিক্রিয়াগুলো পড়লেই হবে। আমি বলে দিব না কোন কোন টাইপ ইম্পর্টেন্ট, কোন কোন টাইপ তোমার পড়া লাগবে, সেটা আমি তোমাদেরকে বলে দিব, ঠিক আছে? বাকিগুলা তোমাদের পড়তে হবে না, পড়ার কোনো দরকার নাই। আমি একদম স্লাইডের মধ্যে দিয়ে দিব তোমাদেরকে কোন কোন স্লাইডটা তোমাদের পড়তে হবে, কোন কোন স্লাইড থেকে তোমাদের ক্লাসগুলো করতে হবে, ওগুলো আমি তোমাদের দিয়ে দিব। তোমরা জাস্ট ওই ক্লাস ওই অংশটুকুই দেখবা, পুরো 6 ঘন্টার ভিডিও দেখার দরকার নাই, পুরো 6 ঘন্টার ভিডিও পড়া তোমার মাথার নিউরন নষ্ট করার কোনো দরকার নাই। তুমি যদি 2টা কোশ্চেন না পারো কিচ্ছু হবে না বুয়েটে। এবং বড় কথা হচ্ছে, ধরো 5টার মধ্যে 5টা বিক্রিয়া আসছে, যে বুয়েটে ফার্স্ট হয়েছে ওই 5টা বিক্রিয়া পারে নাই, যে বুয়েটে ফার্স্ট হবে সেও ওই 5টা বিক্রিয়া পারবে না, সে তুমি হয়তো 3টা পারবা, ও 4টা পারবে, ও তোমার থেকে 2 মার্ক বেশি পাবে, বুঝতে পারছো? সো ইনঅর্গানিকের বিক্রিয়া নিয়ে মাথা থেকে টেনশন ঝাড়ে ফেলে দাও, একদম ঝেড়ে ফেলে দাও। ইনঅর্গানিকের বিক্রিয়া নিয়ে প্যারা খাওয়া যাবে না। প্রশ্ন ব্যাংক খুললেই দেখবা ইনঅর্গানিকের বিক্রিয়া টিক্রিয়া আছে, এগুলো দিয়ে প্যারা খেয়ে যাবে। দেখো এগুলা কিন্তু এক সালে আসে নাই, এগুলা কয়েক বছরে, গত 20 বছরে গিয়ে দেখবো হয়তো 20টা বিক্রিয়া আসছে, গত 20 বছরে 20টা বিক্রিয়া আসছে। So be smart, be strategical, ঠিক আছে? স্মার্ট হও, স্ট্র্যাটেজিক্যাল হও, বুঝতে পারছো? তোমরা মানে স্মার্টলি হ্যান্ডেল করতে শিখো জিনিসগুলো, ওকে? স্মার্টলি হ্যান্ডেল করতে শিখো। আর হচ্ছে শোনো, আচ্ছা এখন তোমাদের সাথে আরো কিছু কোয়েশ্চেন আছে, আমার কথা আছে। তো গেল প্রথম কথা, তাহলে ইনঅর্গানিকের বিক্রিয়া কি পড়বো, কিভাবে পড়বো, এগুলো আমি পড়াই দিব, আমি বলে দিব তোমাদেরকে। হ্যাঁ, এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসবে, উইকলিতে প্রশ্ন আসবে, পাঁচটা প্রশ্ন আসবে। ওই পাঁচটার মধ্যে তুমি যদি পাঁচটা নাও পারো তাও প্যারা খাওয়ার কোনো দরকার নাই, তাও প্যারা খাওয়ার কোনো দরকার নাই, ওকে? আমি বলে দিব কোনটা কোনটা পড়বা। আর যেটা করবা, রেকর্ডেড ক্লাস করলে অ্যাটলিস্ট এটার জন্য কয়েকটা ইম্পর্টেন্ট টাইপ আছে, সেগুলো দিয়ে দিব। ইম্পর্টেন্ট টাইপগুলো একটু 2x স্পিডে দেখবা, ঠিক আছে? 2x স্পিডে দেখবা। এগুলো মুখস্থ পড়া, এগুলো কিছু মানে ভাইয়া মুখস্থ টাইপের কিছু পড়া লাগবে, হ্যাঁ কিছু মুখস্থ টাইপের পড়া লাগবে। যেমন ইনঅর্গানিকের বিক্রিয়াগুলাই রুলসগুলো কিছু মুখস্থর ব্যাপার আছে, এইটা হইলে এটা হয়, ওইটা হইলে এটা হয়, এরকম। তো সেটা হচ্ছে তোমরা কষ্ট করে একটু দেখে নিবা, আমি পুরো লেকচারটা গুছাই দিব আজকের মধ্যে। হ্যাঁ, এটা কিন্তু আমি ক্লাসে পড়াবো না, বারবার বলতেছি এটা আমি ক্লাসে পড়াবো না, ইনঅর্গানিকের বিক্রিয়া তোমাদেরকে পড়াবো না। এরপরে আসো, এরপরে তোমাদেরকে কি কি বাকি সবই পড়াবো, উইকলির যা যা দরকার সবই পড়াবো, এই চ্যাপ্টারে যা যা দরকার সবই পড়াবো। জাস্ট ইনঅর্গানিকের বিক্রিয়া তোমাদের রেকর্ডিং দেখা লাগবে। এরপরে আরো দুইটা টপিক আছে, দুইটা টপিকের মধ্যে একটা টপিকের নাম হচ্ছে তোমার লুইস ডট স্ট্রাকচার, মানে স্ট্রাকচার কিভাবে আঁকতে হয়। দেখো স্ট্রাকচার কিভাবে আঁকতে হয়, এটা তোমার একাডেমিকের পড়া, এটা তুমি একাডেমিকে শিখে আসবা একটা জিনিসের স্ট্রাকচার কিভাবে আঁকতে হয়। বাট তোমরা অনেকেই আসো যারা স্ট্রাকচার পারো না, যারা স্ট্রাকচার পারো না, স্ট্রাকচার আঁকতে পারো না। এখন তুমি অ্যাডমিশনে আইসা আমারে বলবা ভাই আমি স্ট্রাকচারও পারি না, আমার স্ট্রাকচারও শিখান, ভাই আমি এটা পারি না আমার এটাও শিখান, ভাই আমি ওইটা পারি না আমার ওইটাও শিখান। তো তোমার যদি সব শিখাইতে যাই, এই লেকচার এটা অর্গানিকের থেকে বড় লেকচার, এটা 50 ঘন্টার লেকচার হবে, এই লেকচার হয়ে যাবে 50 ঘন্টার লেকচার। সো তোমাকে বলতেছি তুমি স্ট্রাকচারের লেকচারটা এখনই দেখে ফেলবা, ঠিক আছে? যদিও এটা আমাদের সেকেন্ড উইকের পড়া, মানে উইকলি 2 এর পড়া স্ট্রাকচার, তোমরা কষ্ট করে দেখবা লুইস ডট স্ট্রাকচার আর্কাইভে একটা ক্লাস আছে লুইস ডট স্ট্রাকচারের, সেই লুইস ডট স্ট্রাকচারের ক্লাসটা করবা। এবং আরেকটা টপিক আছে মলিকুলার অরবিটাল থিওরি, ঠিক আছে? মলিকুলার অরবিটাল থিওরি মানে MOT, যেখানে বন্ড অর্ডার এগুলা পড়ানো হয়েছে। দেখো বন্ড অর্ডার থেকে পরীক্ষায় অত কোশ্চেন আসে না, অত কোশ্চেন আসে না। 2001 সালে ঢাকা ইউনিভার্সিটিতে কিছু কোশ্চেন আসছে, তো সেই বন্ড অর্ডারটাও আমার আর্কাইভের মধ্যে দেওয়া আছে। এই টপিকগুলা, এগুলা এক্সট্রা টপিক, এই যে যে টপিকগুলোর নাম বললাম এগুলো এক্সট্রা টপিক, এগুলো আর্কাইভে দেওয়া আছে, এগুলো আর্কাইভ থেকে পড়বা। বাকি আমি এবছর তোমাদের যা পড়াবো সকল ইম্পর্টেন্ট জিনিস কম্প্যাক্ট হইতে পড়াবো, ঠিক আছে? শুধু গুরুত্বপূর্ণ জিনিসগুলো এবছর আমি দেখাবো তোমাদেরকে ইনশাল্লাহ। মানে তোমাদেরকে এবছর অনেক কম্প্যাক্ট পড়ানো হবে, প্রিসাইজ পড়ানো হবে। ওকে, কোন কোন জিনিস পড়তে হবে না সেগুলো আমি বলে দিব। ভাই আর্কাইভে তো অনেক জিনিস পড়াইছেন গত বছর, গত বছর পড়াইছি, এবছর এটা পড়াবো না, এবছর লাগবে না, এবছর লাগবে না, that's it, ঠিক আছে? যা পড়াবো তাই আসবে, এর বাইরে কিছু আসবে না, এইটুক বিশ্বাস সৈকত ভাইয়ের উপরে রাখো। আমার ক্লাস থেকে ইনশাল্লাহ সব কমন আসে, সব কমন আসবে। তুমি যদি গত বছরের কোয়েশ্চেন নাও, গত বছরের কোয়েশ্চেন নিয়ে সৈকত ভাইয়ের স্লাইডের সাথে মিলাই দেখো, প্রতিটা জিনিস কমন পাবা তুমি, প্রতিটা জিনিস আমার স্লাইডের মধ্যে আছে। সো প্যারা নেওয়ার কোনো দরকার নাই, আমি যা পড়াবো ইনশাল্লাহ তাই আসবে, এর বাইরে থেকে কিছু আসবে না, ঠিক আছে? কোনো ইউনিভার্সিটিতেই আসবে না। ওকে, সো তোমাদের কাজ হচ্ছে এখন ভাইয়া যা যা যেভাবে যেটা যেভাবে যখন পড়াবো তোমরা হচ্ছে ওইটা সেভাবে তখন সেটা পড়ে ফেলবা, ঠিক আছে? তো কিছু জিনিস বারবার বলে দিচ্ছি ভাইয়া, লুইস ডট স্ট্রাকচার নিজে পড়ে ফেলবো, লুইস ডট স্ট্রাকচার নিজে পড়ে ফেলবো, এইটার জন্য আমার প্যারা দিবা না, এটা আর্কাইভের মধ্যে দেওয়া আছে, লুইস ডট স্ট্রাকচার আর্কাইভ থেকে দেখবো সবাই। ওকে, এগুলা বেসিক জিনিস, এগুলা তোমাদের একাডেমিকে পারার কথা, বাট তোমরা পারো না, তোমরা পারো না, সো that's why ওইটা একটু তোমরা দেখে নিবা। ওকে, আচ্ছা এরপরে আসো, এরপরে আসো, এবার হচ্ছে তোমার এটা গেল প্রথম কথা। সেকেন্ড কথা হচ্ছে ভাইয়া ইনঅর্গানিকের বিক্রিয়া নিয়ে কি করব, এটা তোমাদের কমন কোশ্চেন। 2 দিন পরে উদ্ভাসে ক্লাস করে যখন কনসেপ্ট বুক খুলবা তখনই মাথাটা গরম হয়ে যাবে। ইনঅর্গানিকের বিক্রিয়া নিয়ে কোনো প্যারাই নিব না ভাইয়া, ক্লাসের মধ্যে আমার একটা ক্লাস রেকর্ডেড ক্লাস দেওয়া আছে, যারা খুব ভালো স্টুডেন্ট তারা ওই ক্লাসটা করে ফেলবা, যারা খুব ভালো স্টুডেন্ট তারা ওই ক্লাসটা করে ফেলবা, কোনো সমস্যা নাই। আর যারা মিডিওকর স্টুডেন্ট, ঠিক আছে, বা যারা মানে ধরো বুয়েটে 1 থেকে 10-এর মধ্যে থাকতে চাও না, যাদের বুয়েটে ট্রিপল ই সিএইচই বা মানে 100-র মধ্যে থাকলেই হয়েছে, হ্যাঁ, বা বুয়েটে চান্স পাইলেই হয়েছে, তারা ইনঅর্গানিকের ওই বিক্রিয়াগুলো স্কিপ করে ভাইয়া ইনঅর্গানিকের বিক্রিয়া যেই যেই টাইপ করতে বলবো ওই ওই টাইপ তোমরা করবা। ওইখানে সবগুলা টাইপ করতে হবে না, কয়েকটা টাইপ আমি দিয়ে দিব, ওই টাইপগুলো করলেই হবে, ঠিক আছে? বুঝতে পারছি কিনা সবাই? তো এটা হচ্ছে মেইন কথা, কোনো প্যারা নেওয়া যাবে না, পড়াশোনা করতে হবে চিল মোডে, রিল্যাক্স মোডে। ওকে ভাইয়া মূল বই পড়ি নাই, এখন কি করা যায়? কোনো সমস্যা নাই, মূল বই পড়ো নাই, এখন কিছুই করার নাই, এখন আমার ক্লাস নোট ফলো করবা। প্রথম কাজ আমার ক্লাস নোট দেখবা, সেকেন্ড কাজ কোশ্চেন ব্যাংক সলভ করবা, তারপরের কাজ হচ্ছে প্র্যাকটিস করবা। কোত্থেকে?
যে কোনো একটা বই থেকে অথবা উদ্ভাসের কনসেপ্ট বুক থেকে, এনিওয়্যার, কোনো সমস্যা নাই। তুমি তোমার মতো করে যে কোনো এক জায়গাতে। আগে মেইন জিনিস হচ্ছে আমার ক্লাস নোট। আমার ক্লাস নোট ভালো করে পড়লে তোমার বই পড়া লাগবে না ইনশাল্লাহ, কারণ আমার ক্লাসের মধ্যে সব থাকে, নোটের মধ্যে ইনশাল্লাহ সব থাকবে, যত কনসেপ্ট আছে যা যা দরকার সবই তোমরা পাবা, ঠিক আছে? ওকে, তো ক্লাস নোট ভালো করে পড়বা। ক্লাস নোট পড়ার পরে আমার ক্লাস নোটের মধ্যে তুমি প্রতিটা এমসিকিউ পাবা, একদম ধরে ধরে সকল ধরনের এমসিকিউ পাবা। আমি কিছু ক্লাস বলবো, কিছু বেসিক ক্লাস আর্কাইভ থেকে করতে, সেই ক্লাসগুলো অবশ্যই আর্কাইভ থেকে করে নিবা। অবশ্যই প্রতিটা অধ্যায় শুরুর আগে আমি বলে দিব যে এই অধ্যায়ের এই টপিকগুলো আর্কাইভ থেকে করে নিবা, ঠিক আছে? গত বছর আমার যেমন এর আগের বছর আর্কাইভটা ভালো ছিল না, মানে আর্কাইভে অত কোয়ালিটি কন্টেন্ট ছিল না, মানে 23 ব্যাচে যে আর্কাইভ ছিল, তো that's why ওদেরকে আমার বেসিক থেকে সব পড়ানো লাগছে, একদম সব। যাদের বেসিক দুর্বল তাদের জন্য পড়ানো লাগছে, যাদের বেসিক ভালো তাদের জন্য পড়ানো লাগছে, ঠিক আছে? তো আমার আর্কাইভগুলো অত ভালো ছিল না। এবার যে আর্কাইভগুলো আছে এগুলো যথেষ্ট কোয়ালিটিফুল, যথেষ্ট কন্টেন্ট আছে এখানে। সো কিছু কিছু টপিক আমি বলবো বেসিক টপিকগুলো আর্কাইভ থেকে তোমাদের দেখতে। প্রতিটা অধ্যায় শুরু করার আগে আমি বলে দিব এই এই বেসিক জিনিসগুলো আর্কাইভ থেকে দেখবা, তারপরে ক্লাস করতে আসবা, তারপরে আমি ক্লাসে এসে আমি অন্য জিনিসগুলো দেখাবো, ঠিক আছে? ক্লিয়ার? ওকে, তো এই হচ্ছে কাহিনী। আর আরেকজন হচ্ছে যে ভাই ক্লাস বড় করেন না, এই করেন না, সেই করেন না, হ্যাঁ এইসব হাবিজাবি কথা বলো। রেকর্ডেড ক্লাসটা কি ভাই ইউটিউবে? ইউটিউবে কেন পাবা রেকর্ডেড ক্লাস? ক্লাস পাবা হচ্ছে আর মানে ওয়েবসাইটে, ঠিক আছে? ভাই জটিল যৌগিক এই বছর পড়াবেন, এই টপিক না পড়াবো না, গাধা কথাকার। তোর জগতে যা যা লাগবে সব পড়াবো, শুয়ার। এক একজনের কথা, ভাইয়া ক্লাস বড় নিয়েন না সমস্যা হয়। তোর সমস্যা দিয়ে কি আমি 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 ক্লাস নিব? তোরা আমি যদি 2 ঘন্টা, তোরা এত খারাপ, এত খারাপ একটা তোরা মানে ব্যাচ, মানে এত ফালতু, মানে মানে মেজাজ খারাপ হয় আমার মাঝে মধ্যে এই তোমাদের কথা শুনলে, জানো? তুমি জানো না আমি জানি যে তোমার জন্য কতটুকু লাগবে কতটুকু লাগবে না। তোমরা বহুত পোলাপান আছো এই বছর, ভাই বেশি পড়ায়, ওই ভাইয়া বেশি পড়ায়, ওই ভাইয়া কম পড়ায়, যেখানে কম পড়াবো এখানে হ তোরে কম পড়াইলে তুই চান্স পাবি। আমি বুয়েটের কোশ্চেন করি, হ্যাঁ বুয়েটের কোশ্চেন করে, যে 2 ঘন্টায় ক্লাস শেষ করে দেয় হ্যাঁ বুয়েটের কোশ্চেন করে। হ্যাঁ গত বছর বুয়েটের প্রশ্ন সহজ হয়েছে, এই বছর বুয়েটের প্রশ্ন সহজ হবে তোমার কে বলছে? এই বছর বুয়েটের প্রশ্ন সহজ হবে তোমার কে বলছে? এটা গ্যারান্টি আমি দিতে পারবো? যেই ভাইয়া তোমার দুই ঘন্টা এক চ্যাপ্টার শেষ করে দেয়, ওই ভাইয়ারা তোমরা মাথায় নিয়ে নিয়ে নাচো, ওই ভাইয়া বুয়েটের প্রশ্ন করে, ওগুলা যে পরীক্ষায় আসবে এমন কোনো গ্যারান্টি আছে? তোমার কি মনে হয় মৌলের পর্যাবৃত্ত ধর্ম, এই যে এক একটা কেমিস্ট্রির এত বড় বড় চ্যাপ্টার, তোমার কি মনে হয় এগুলা 2 ঘন্টায় এক লেকচারে শেষ করা সম্ভব?
তোমরা বলো, এখানে কি উদ্ভাসে পরীক্ষা দিতে আসছো নাকি বুয়েটে একটা ঢাকা ইউনিভার্সিটিতে সিকিউরিটি চান্স পাইতে আসছো? কোনটা এটা আগে নিজে ডিটারমাইন হও, আগে এটা ঠিক করো আমি কি উদ্ভাসে পরীক্ষা দিতে আসছি কিনা। যদি তোমার টার্গেট থাকে উদ্ভাসের উইকলি, যদি তোমার টার্গেট থাকে যে ভাই আমার জাস্ট খালি উদ্ভাস পার করলেই হবে, আমি 2 ঘন্টা না, আমি 1.5 ঘন্টায় 1 ঘন্টায় ক্লাস শেষ করে দিব, যেই অঙ্ক দিব যা করাবো ওগুলাই উইকলিতে আসবে। আমি জানি উইকলিতে কি আসবে, যেই অঙ্ক যেমনে করাবো ওইটাই উইকলিতে আসবে, বুঝতে পারছো? যা করাবো তাই উইকলিতে আসবে। তাহলে তোমার টার্গেট কি উইকলি? যদি উইকলি হয় তাহলে বইলো, তাহলে আমি 2 ঘন্টা পড়াই দিব, এরপর আমার মাথায় নিয়ে নিয়ে আসবা সৈকত ভাই এই চ্যাপ্টার তো 2 ঘন্টায় শেষ করাই দিছে। আরে বাবা, এগুলা কইরা তুমি চান্স পাবা না রে ভাই। তোমাকে চান্স পাওয়ানোর জন্য যতটুকু লাগে যেমনে লাগে আমি পড়াবো, আমার উপরে ভরসা রাখ, খালি আমার ক্লাসগুলা কর, কষ্ট করে হইলেও আমার ক্লাস কর। কি বলতেছি, আমার ক্লাসের বাইরে থেকে কোনো কোশ্চেন কোথাও আসবে না, না সিকিউরিটে, না বুয়েটে, না বুয়েট প্রিলিতে, না ঢাকা ইউনিভার্সিটিতে। তুমি সব কমন পাবা ইনশাল্লাহ। এখন দেখো ভাইয়া, আমি যখন তোমাদের ক্লাস নেই, আমার ক্লাসের একটা বৈশিষ্ট্য কি, আমার ক্লাসে মেজরিটি পড়া তোমরা বুঝো, ক্লাসেই মেজরিটি পড়া, ক্লাসের পড়া ক্লাসে শেষ হয়ে যায়। আমি ক্লাসে অনেক প্র্যাকটিস করাই, ক্লাসে প্র্যাকটিস করাই তোমাদের মেজরিটির পড়াটা কমপ্লিট করে দেই, তাই না? তাহলে আমার ক্লাসটা করার পরে তোমার কিন্তু বাসায় বেশি প্র্যাকটিস করা লাগতেছে না, কারণ আমার ক্লাসেই পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস থাকে। তাহলে এখন তুমি চিন্তা করো, যদি আমার ক্লাসেই ম্যাক্সিমাম প্র্যাকটিস আমি তোমাদেরকে দিই বা করাই দিই বা ম্যাক্সিমাম মানে ঝামেলাগুলো ধরাই দিই, তাহলে বাসায় কিন্তু তোমার এমনিতেই সময় কম লাগবে। ক্লিয়ার? তো তোমরা আমাকে এই প্রেশার দিও না ভাই কম ক্লাসে শেষ করেন, ভাই 2-1 ক্লাসে শেষ করে দেন, ভাই ওইটা করে দেন, এগুলো দিও না, এগুলো দিও না। হ্যাঁ, উদ্ভাসের উইকলি উদ্ভাসের উইকলির মতো থাকবে। আমি চেষ্টা করবো উদ্ভাসের উইকলির সাথে সাথে আগানোর জন্য তোমাদের সাথে, ঠিক আছে? উদ্ভাসের উইকলি যত মানে উইকলির আগে আগেই সিলেবাস শেষ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। বাট আমাকে প্রেশার দিও না, তোমরা প্রেশার দিলে তোমাদেরই লস হবে, দিও না। আমাকে আমার মতো পড়াইতে দিবা, আমি আমার মতো পড়াবো, উইকলির আগেই সিলেবাস শেষ করব এবং খুব চমৎকারভাবে তোমার পুরো সিলেবাস শেষ হয়ে যাবে, তুমি টেরও পাবা না কখন তোমার সিলেবাস শেষ হয়ে গেছে, ঠিক আছে? বাই কোশ্চেন ব্যাংক কোনটা কিনবো? যদি উদ্ভাসেরটা থাকে উদ্ভাসেরটা, নাইলে রয়্যালেরটা, রয়্যালের কোশ্চেন ব্যাংক কিনবা, ঠিক আছে? হয় উদ্ভাস নাইলে রয়্যাল, ওকে? আচ্ছা, আমি উদ্ভাসের আগেই শেষ করবো ইনশাল্লাহ, ওইটা নিয়ে তোমাদের কোনো প্যারা নাই, উদ্ভাসের সাথে শেষ করবো, কিন্তু কোনো প্রেশার দিবা না ভাই 2 ঘন্টায় শেষ করেন, 3 ঘন্টা এভারেজ ক্লাস টাইম বলে দিলাম, 3 ঘন্টা এভারেজ ক্লাস টাইম, 3 থেকে 3.5 ঘন্টা ক্লাস হবে, ঠিক আছে? মেন্টালি প্রিপারেশন নিয়ে রাখবা, 3 থেকে 3.5 ঘন্টার ক্লাস হবে সবগুলা, এবং ক্লাসেই সব পড়ানো পড়া পড়া সবকিছু পড়ানো থাকবে। ক্লাসটা করে কোশ্চেন ব্যাংক ধরলে কোশ্চেন ব্যাংকের সবকিছু ইনশাল্লাহ পারবা।
ঠিক আছে? আর এই চ্যাপ্টারটা মৌলের পর্যাবৃত্ত চ্যাপ্টার, ধর্ম চ্যাপ্টারটা অনেক কঠিন, একটু কঠিন। এখানে অনেক কিছু আছে, হাজারটা থিওরি, হাজার রকমের জিনিস, বুঝছো? প্রচুর ক্যাচেল্লা ক্যাচেল্লা ঝামেলা ঝামেলা জিনিস আছে, প্যারা নিও না, ঠিক আছে? এত কঠিন প্রশ্ন অ্যাডমিশন এখান থেকে আসবে না, উদ্ভাসের উইকলিতে আসলো অ্যাডমিশনে আসবে না, ঠিক আছে? সো প্যারা নেওয়ার কোনো দরকার নেই। এই চ্যাপ্টার থেকে প্রতি বছরই দুই চারটা কঠিন কোশ্চেন করে, এগুলো কেউই পারে না, ঠিক আছে? সো টেনশন করার কিছু নেই, ওকে? ওকে, হ্যাঁ, আচ্ছা, উইকলির নিয়ম বলি এবার। যে কোনো জায়গায়, খালি উইকলি না, পুরো অ্যাডমিশনে এই স্ট্র্যাটেজি ফলো করবা যে কিভাবে আমি পরীক্ষাটা দিবা। সেটা উইকলি হোক, সেটা ভর্তি পরীক্ষা হোক, ঢাকা ভার্সিটি হোক, বুয়েট হোক, যেখানেই হোক, সবার আগে অ্যান্সার করা শুরু করবা কেমিস্ট্রি দিয়ে। যারাই কেমিস্ট্রি দিয়ে অ্যান্সার করা শুরু করে তারা পরবর্তীতে সবকিছু করার সময় পায়, আর যারা কেমিস্ট্রি দিয়ে শুরু করে না তারাই মারাটা খায়। কেমিস্ট্রি দিয়ে শুরু করলে তোমার চান্স পাওয়ার পার্সেন্টেজ বেড়ে যাবে, বুঝছো? নাইম, একটা চা দিয়ে যাও একটু, ঠিক আছে? যারা কেমিস্ট্রি দিয়ে শুরু করবা তাদের চান্স পাওয়ার রেশিও বেড়ে যাবে। কেন বাড়বে এটা একটু তোমাদের বলে দেই। সেটা হচ্ছে যে দেখো, কেমিস্ট্রির যেই প্রশ্নটা তোমার আসবে ওটা তোমার মাথা কাটানোর কিছু নাই। তুমি হয় জানো নাইলে জানো না, ইদার তুমি জানো আর নাইলে জানো না, হয় তুমি পারো নাইলে পারো না। পারলে যেটা কেমিস্ট্রি ওটা তোমার পারলে 2 মিনিট অ্যান্সার করতে 2 মিনিটও লাগবে না। আর যেটা তুমি পারবা না ওটা তুমি 20 মিনিট না 1 ঘন্টা বসে থাকলে ওটা তুমি পারবা না। কেমিস্ট্রি ব্যাপারটাই এমন, যেটা তুমি পারো এটা পারো, যেটা পারো না পারো না। তো কেমিস্ট্রি ক্ষেত্রে তুমি যখন অ্যান্সার করতে যাবা তুমি খুব তাড়াতাড়ি দেখবা তোমার কেমিস্ট্রি শেষ হয়ে গেছে। ভাই পারি ওকে ফাইন, পারি না ওকে ফাইন, বা সমস্যা নেই। কিন্তু তুমি যখন ফিজিক্স নিয়ে বসবা, ম্যাথ নিয়ে বসবা, তোমার মনে হবে আরে এটা তো পারি, একটু মাথা খাটাই, একটু চিন্তা করি। ওই একটু চিন্তা করতে করতে দেখবা ভাইয়া তোমার সময় শেষ, দেখবা তোমার সময় শেষ, সময় তোমার নাই ভাই, তখন তুমি খাবা মারা। তো এই জন্য মনে রাখবা যে তোমার এই প্যারাটা নেওয়া যাবে না, এটা করা যাবে না। তোমাকে কি করতে হবে, তোমাকে হচ্ছে সুন্দর মতো করে তোমার যে ক্লাসটা আছে সেই ক্লাসটাতে তুমি সরি যেই কেমিস্ট্রি আছে কেমিস্ট্রি দিয়ে অ্যান্সার করবা। ফার্স্টে কেমিস্ট্রি, তারপরে ফিজিক্স, তারপরে ম্যাথ। ম্যাথ সবার লাস্টে। ম্যাথ ধরলেই দেখবা টাইম শেষ, ম্যাথ ধরছো ধরলেই দেখবা তোমার টাইম শেষ, পরে দেখবা তুমি কেমিস্ট্রি আর ফিজিক্স দাগাইতেই পারতেছো না, ঠিক আছে? সো ঠিক আছে, আচ্ছা ওকে ভাই, গাণিতিক রসায়ন কি পড়া উচিত? তোমার যদি সময় থাকে তাহলে তুমি গাণিতিক রসায়ন পড়ো, সময় না থাকলে দরকার নেই। ওকে, কেমিস্ট্রিতে যে মেইনলি আমি তোমাদেরকে বলি যে তোমার ফিজিক্সে শুধু ম্যাথ করলেই হয়, ম্যাথে তো শুধু ম্যাথ করলেই হয়, কেমিস্ট্রিতে থিওরি এবং ম্যাথ দুইটাই পড়তে হয়। কখনো কখনো থিওরি থেকে বেশি প্রশ্ন আসে, কখনো কখনো ম্যাথ থেকে বেশি প্রশ্ন আসে। তো that's why কেমিস্ট্রির ক্লাস কয়েকটা বেশি হয়, ঠিক আছে, একটু বেশি হয়। কেন? দেখো আমি যদি এখন তোমারে শুধু ম্যাথ করাই, বিশ্বাস করো বুয়েটে গিয়ে দেখবা তোমার ম্যাথ আসছে 3টা, বাকি সব থিওরি। তুমি ঢাকা ভার্সিটিতে গিয়ে দেখবা কোনো ম্যাথই আসে নাই, সব থিওরি।
বুঝতে পারছো? আবার দেখবা যে থিওরি পড়াইছি, দেখবা চারটা ম্যাথ চলে আসছে। তো এই জন্য কেমিস্ট্রিতে তোমার হচ্ছে ম্যাথ এবং থিওরি কম্পাইল করে পড়াইতে হয়। তো যেহেতু দুইটা জিনিসই তোমাদের দেখাইতে হয়, তাই কেমিস্ট্রিতে সময় একটু বেশি লাগবে, এটা স্বাভাবিক। এটা মাথায় মেন্টালি মানে আগে থেকেই বলে রাখতেছি তোমাদেরকে, তোমরাও মেন্টালি প্রিপারেশন নিয়ে রাখো। কেমিস্ট্রিতে কিছুটা সময় বেশি দিতে হবে। অ্যাডমিশনে কেমিস্ট্রিতে সবচেয়ে বেশি ভুগবা তোমরা, কেমিস্ট্রিতেই সবচেয়ে বেশি সাফার করে স্টুডেন্টরা। সো এই জন্য বলতেছি কেমিস্ট্রিতে সময় একটু বেশি দিতে হবে অন্য সাবজেক্টের তুলনায়। আমি যতটা পারি তোমাদের জিনিসগুলো তোমাদের জন্য স্মুথ করে দিব, তোমাদের জন্য সহজ করে দিব। ভাইয়ার ক্লাস করার পর যেন তোমাদের আর এক্সট্রা করে প্রেশার নেওয়া না লাগে, ঠিক আছে? আমি সেভাবেই তোমাদেরকে ইনশাল্লাহ গুছাই দিব। তো তোমাদের যা যা প্রয়োজন সবই পড়ায় দেওয়া হবে, তোমরা কোনো টেনশন করবে না। খালি একটাই রিকোয়েস্ট, কোনো ধরনের প্রেশার ক্রিয়েট করবে না আমার উপরে। আমি আমার মতো করে আস্তে ধীরে পড়ায় তোমাদের সব শেষ করে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? উইকলির আগে আগেই সব শেষ হয়ে যাবে। হ্যাঁ ভাই, এতক্ষণ ক্লাস অতক্ষণ ক্লাস এগুলো করো না আমার সাথে, যে ধরো 3 ঘন্টার উপরে ক্লাস নিতে গেলেই তোমরা কাউ কাউ শুরু করে দাও, এগুলো করা যাবে না। ক্লাস টাইম বলেই দিচ্ছি 3 থেকে 3.5 ঘন্টার মধ্যেই হবে, মোটামুটি এই রেঞ্জের মধ্যেই ক্লাস হবে, ঠিক আছে? 2.5 থেকে 3.5 ঘন্টা এরকম ক্লাস হবে, সবগুলা ক্লাসই এরকম হবে। সো এটা মেন্টালি প্রিপারেশন রাখবা। কেমিস্ট্রিতে থিওরির পাশাপাশি মানে আমাদের ম্যাথও করতে হবে, ম্যাথ থিওরি দুইটাই পড়তে হবে। সো কেমিস্ট্রিতে সময় একটু বেশি দেওয়া লাগবে, ঠিক আছে? ওকে, অর্গানিক পুরোপুরি শেষ করে সমস্যা নাই, অর্গানিক ভাইয়ের সাথে সাথে এখানে শেষ করো, সময় পাবা অর্গানিক শেষ করার সময়, ঠিক আছে? অর্গানিক শেষ লাস্টের দিকে অর্গানিকের জন্য সময় পাবা, যথেষ্ট সময় পাবা। ওকে, এখন আর অর্গানিক ধরতে যাও না, কারণ এখন উদ্ভাস উইকলি চলে আসছে, উদ্ভাস শুরু হয়ে গেছে, কোচিং শুরু হয়ে গেছে। তো এখন যেই যেই চ্যাপ্টার শুরু করবো ওই চ্যাপ্টার আমার সাথে সাথে পড়তে থাকবা। আচ্ছা, এখানে বলছে অনেকই ভাই আমি উদ্ভাসে ভর্তি হই নাই, কোনো সমস্যা নাই, আমাদের এখানে উইকলি পরীক্ষাগুলো দিবা, আমাদের এখানে উইকলিগুলো দিবা এবং হচ্ছে লাস্টে মডেল টেস্ট দিবা। অনেক জায়গায় মডেল টেস্ট দেয়, ওমেকাতে মডেল টেস্ট হয়, তারপরে স্পন্দনে হয়, উদ্ভাসে হয়, অনেক জায়গায় মডেল টেস্ট হয়, লাস্টে কয়েকটা মডেল টেস্ট দিও, তাইলেই হবে, ঠিক আছে? ফাইনাল মডেল টেস্ট আমাদের উইকলিগুলো দিবা, আর লাস্টের দিকে গিয়ে যারা ভর্তি হও নাই কোথাও, যারা অফলাইনে ভর্তি হও নাই, তারা আমাদের উইকলিগুলো রেগুলারলি দিবা এবং হচ্ছে লাস্টে গিয়ে তুমি হচ্ছে কয়েকটা ফাইনাল মডেল টেস্ট দিবা, হয়ে যাবে, সব প্রিপারেশন হয়ে যাবে ইনশাল্লাহ। ভাই অর্গানিক আপনার পাওয়ার প্লে ক্লাস করছিলাম, পাওয়ার প্লে ক্লাসই তো সব পড়াই দিছি বেটা, আর কিছু লাগে নাকি? ওই পাওয়ার প্লে ক্লাস দিয়েই বুয়েট পার, ঠিক আছে? যারা পাওয়ার প্লেতে ছিল, পাওয়ার প্লেতে ক্লাস করছো, বুয়েট পার। ওকে, আচ্ছা ক্যালকুলাসে উইক আছে, ক্যালকুলাস এখন ক্যালকুলাস ধরতে যাও না, এখন তুমি উদ্ভাসের সাথে সাথে আগাও। উদ্ভাসে যেভাবে মানে যারা উদ্ভাসে ভর্তি হইছো তারা উদ্ভাসের সাথে সাথে আগাও, আর যারা উদ্ভাসে ভর্তি হও নাই তারা করতে পারো, যারা উদ্ভাসে ভর্তি হও নাই তারা ক্যালকুলাস বা অন্য কিছু যেগুলো উইক ছিল ওই চ্যাপ্টারগুলো আগায় রাখতে পারো। আর যারা উদ্ভাসে ভর্তি হইছো তাদের এখন অন্য কিছু করার দরকার নাই। হ্যাঁ, এসিএস এর এক্সাম ব্যাচে ভর্তি হয়েছি, কিভাবে আগাবো আমি ওদের সিলেবাস সম্পর্কে জানি না, ওদের রুটিনও আমি জানি না। সো আসলে ওদের সাথে আমি বা ওরা এবছর নতুন পরীক্ষা নিচ্ছে তো আমি আসলে জানি না ওদের প্যাটার্ন বা কোনটা কিভাবে নিবে। তো আমি আসলে ওটা সম্পর্কে বলতে পারছি না যে আমাদের সাথে ওদের কিভাবে চলবে। উদ্ভাসের সাথে ধরো অনেকদিন ধরে আমরা একসাথে মিলায় পড়ায় আসতেছি, সো that's উদ্ভাসেরটা জানি, তো ওইভাবে তোমাদের প্ল্যান করছি। আর যেহেতু মেজরিটি উদ্ভাসে ভর্তি হয়েছে, সো that's why উদ্ভাসের সাথে প্ল্যান করছি, ঠিক আছে? ওইটা তোমরা একটু মিলাই নিও, আমাদের লেকচার সাথে সাথে মিলাই নিও, Archive ক্লাস দেখে টেকে ওইভাবে করে। আচ্ছা, বুয়েট ডিউর জন্য কেমন টাইম পাবো? টাইম পাবা, এবছর যথেষ্ট টাইম পাওয়ার কথা। ওকে, ঠিক আছে ভাইয়ারা, ওকে। তো এই হচ্ছে কথা। পড়ার সিকোয়েন্স ফার্স্টে আমার ক্লাস নোট, তারপরে প্রশ্ন ব্যাংক, ক্লাস নোট করে প্রশ্ন ব্যাংক ধরবা, তারপরে কি আমি বলে দিব না কখন প্রশ্ন ব্যাংক করবা কি করবা, এগুলো সব বলে দিব না, ঠিক আছে? আপাতত কোনো এগুলা ধরার দরকার নাই। কোনো অফলাইন কোর্স নাই আমাদের, শুধু অনলাইন কোর্স। কোনো অফলাইন কোর্স নাই, অনলাইন কোর্স, ঠিক আছে? ওকে, আর একটা কথা বলে দেই, ভাইয়ার ক্লাসে তোমরা যারা ভর্তি হইছো ইনশাল্লাহ এবছর কোপাকপি লেভেলের একটা মানে কন্টেন্ট পাবা, কোপাকপি লেভেলের একটা সার্ভিস পাবা ইনশাল্লাহ এবছর। আর তোমাদের যেসব ফ্রেন্ডরা আছে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছে, ওদেরকে বলে দিবা আমাদের কাছে চলে আসতে। কারো কেমিস্ট্রি প্রবলেম থাকলে আলাদা করে কেমিস্ট্রির জন্য আমার কোর্স নিয়ে নিতে বলবা, বা ফিজিক্স থাকলে আলাদা করে নিতে পারবা, অথবা কম্বাইন নিতে পারো, কোনো সমস্যা নাই, ঠিক আছে? বাট ইনশাল্লাহ এটা বলতে পারি যে তুমি এবছর অন্যান্য যে কোনো জায়গার তুলনায় সব থেকে বেস্ট এবং কম্প্যাক্ট লেকচার পাবা, ঠিক আছে? ওকে, সো বাকি কথা আমাদের ক্লাসে হবে ইনশাল্লাহ। আমি তো 14 তারিখ আসতেছি ক্লাসে, 14-15 এই দুই দিনে হচ্ছে তোমাদের সিলেবাস শেষ হবে, উইকলির সিলেবাস, প্রথম উইকলি মৌলের পর্যাবৃত্ত ধর্মের। আর আমি তোমাদেরকে ইন the mean time ইনঅর্গানিকের কোন কোন বিক্রিয়া পড়তে হবে, কোন কোন টাইপ করতে হবে সেটা তোমাদেরকে বলে দিব। ওই অংশটুকু তোমরা জাস্ট একটু স্পিড বাড়াই দেওয়া হোক, স্পিড কমাই দেওয়া হোক, যেমনি হোক ওটা শেষ করে ফেলবা, ওইখান থেকে পরীক্ষা প্রশ্ন আসবে। হ্যাঁ, and then again Lewis dot structure পড়ে ফেলতে হবে, মলিকুলার অরবিটাল থিওরি পড়ে ফেলতে হবে, লুইস ডট স্ট্রাকচার আর মলিকুলার অরবিটাল থিওরি আর্কাইভ থেকে পড়ে ফেলতে হবে, ঠিক আছে? লুইস ডট স্ট্রাকচার আর মলিকুলার অরবিটাল থিওরি আর্কাইভ থেকে পড়তে হবে, ঠিক আছে? এই দুইটা জিনিস আর্কাইভ থেকে পড়ে ফেলবা, বাকি সব আমি ক্লাসের মধ্যে ইনশাল্লাহ তোমাদের পড়াই দিব। Lewis dot structure, molecular orbital theory archive থেকে দেখে ফেলবো, বাকি সব আমি ক্লাসে দেখাচ্ছি ইনশাল্লাহ, ঠিক আছে? ওকে, ওকে ভাইয়ারা, আমাদের এখানে উইকলি ফিজিক্যালি দেওয়ার কোনো সিস্টেম নাই, তোমাকে অনলাইনেই দিতে হবে, অফলাইনে পরীক্ষা দেওয়ার কোনো সিস্টেম নাই। ওকে, ঠিক আছে ভাইয়ারা, তো সবাই ভালো থাইকো, দেখা হবে ইনশাল্লাহ ক্লাসরুমে। জাস্ট পর্যাবৃত্ত ধর্ম কিভাবে পড়বা এটার জন্যই বলতে আসলাম। এই অধ্যায়টা একটু কঠিন, প্যারা নিও না, কঠিন অধ্যায়, অনেক কিছু পড়ানো হবে এখানে, বাট এত কিছু যে সব পড়তে হবে বা একদম মানে মাথায় পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা করার কোনো দরকার নেই, ঠিক আছে? ওকে, আর প্রতিটা অধ্যায় পড়ানোর সময় আমি শুরু করার আগে তোমাদেরকে বলে দিব না আর্কাইভ থেকে কোন কোন বেসিক বা সহজ টপিকগুলো আর্কাইভ থেকে দেখে নিবা, ঠিক আছে? ওগুলো 2x speed দিয়ে দেখে ফেলবা। ওকে, আর্কাইভে বেসিক জিনিসগুলো 2x speed দিয়ে দেখে ফেলবা, এন্ড মেইন মানে মানে যে জিনিসগুলো দরকারি একদম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জিনিসগুলো আমি ক্লাসের মধ্যে দেখাই দিব ইনশাল্লাহ, ঠিক আছে? ওকে, 23-এরটা কি শেষ করব? 23-এর কি শেষ করবা? 23-এর সব শেষ করার দরকার নাই তো। কি কি শেষ করতে বলছি 23-এর আর্কাইভ থেকে? 23-এর আর্কাইভ থেকে শেষ করতে বলছি হচ্ছে Lewis dot structure, molecular orbital theory আর ইনঅর্গানিকের বিক্রিয়া। ইনঅর্গানিকের বিক্রিয়ার মধ্যে অক্সাইড মাস্ট, অক্সাইড আর অক্সাইডের বিক্রিয়া মাস্ট, আর এক্সট্রা কিছু জিনিস আমি বলে দিব কোন কোন জিনিসগুলো এক্সট্রা পড়বা, ঠিক আছে? ওকে, এমসিকিউ কোত্থেকে প্র্যাকটিস করব? এমসিকিউর জন্য তোমাদেরকে আমরা প্র্যাকটিস শিট দিব, প্লাস উদ্ভাসের প্র্যাকটিস বুক দেখতে পারো, প্রশ্ন ব্যাংক সলভ করো। এমসিকিউ প্র্যাকটিস করার জন্য প্রশ্ন ব্যাংকের উপরে কিচ্ছু নাই, একদম সিকের ওয়েট থেকে ডিউ সকল প্রশ্ন ব্যাংক সলভ করে ফেলো এমসিকিউর জন্য, আর কিছু লাগবে না, ঠিক আছে? ঠিক আছে ভাইয়ারা, ওকে, তো সবাই ভালো থাইকো, ইনশাল্লাহ দেখা হবে ভাইয়ারা, সবার সাথে কথা হবে, বাকি কথা ক্লাসরুমে হবে। সো ক্লাসরুমে অনেক অনেক কিছু নিয়ে আড্ডা হবে, ঠিক আছে? ওকে, ভালো থেকো। আমি আবারও লাইভে আসবো না এই উইকে, আমার ক্লাস শুরু হওয়ার আগে আবারও লাইভে আসবো, আবারও রিমাইন্ডার দিয়ে যাবো তোমাদের কি কি করতে হবে, কি কি করতে হবে না, ঠিক আছে? ওকে, টাটা, বাই বাই।